শুভ বিকেলের শুভেচ্ছা। বন্ধুগণ, আজ তোমাদের কাছে নিয়ে এলাম একটা কবিতা ও গানে থাকছে মানুষ। এই মানুষকে নিয়ে আমার আজ এত ভাবনা। দেখছো তো, মানুষ এখনো, বিশেষ করে নারীরা, বিশেষ করে অবলারা, মাথা উঁচু করে আজও বাঁচতে পারেনি। কিছু হিংস্র মানুষ তাকে দহন করেছে। আজ আমার কবিতা মানুষ। আমি চন্দনা। মানুষ, মানুষ, তুমি শুধরে নাও নিজের ভুলটাকে, শুধরে নাও। জানো তো, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটুকু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু কি সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য। মানুষ, তুমি কি এখন ভয় পাচ্ছ? মৃত্যুর ভয়? তোমার হৃৎপিণ্ড কি কিছুদিনের মধ্যেই স্তব্ধ হয়ে যাবে? তুমি কি সেই বন্ধুর খোঁজে খুঁজে বেড়াচ্ছ যে তোমার মৃতদেহকে বহন করবে? ভেবে দেখো, পৃথিবী সর্বোচ্চ বুদ্ধিমান জীব হচ্ছে তুমি, সেই মানুষ। তোমার হাতেই রয়েছে সমস্ত শক্তির সূত্র। একটা পোকা বাঁচা মরা নির্ভর করে তোমার উপর। শুধু তোমার খামখেয়ালি মানসিকতার উপরে সুদূরের আকাশ থেকে গভীর সমুদ্র আভূত বিচার শুধু তোমার। তোমার হাতেই রয়েছে পরমাণু বোমা। এক লহমান ধ্বংস করে দিতে পারো তুমি সব কিছু। একমাত্র তুমি সেই জীব, তুমি সেই মানুষ। বলো কি তোমার ক্ষতি জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। বলো কি তোমারই ক্ষতি জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় বা মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় বা মানুষ। যদি দানব কখনো হয় বা মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটুকু সহানুভূতি মানুষ কি পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। যে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে, যে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে, আর কোনো জীব তার অধিকার নেই। সেই তুমি, সেই তুমি, সে মহান শক্তিধর মানব জাতি। তুমি আজ ভয় পাচ্ছ? মৃত্যুর ভয়? তোমার মৃত্যুর ভয় আমাকে কিছু আনন্দ দেয়, তোমার মৃত্যুর ভয় আমাকে কিছু আনন্দ দেয়। তবে আমি তোমার মৃত্যু কামনা ঠিক করছি না। আমি চাই তোমার মৃত্যুর ভয় থাকুক, আমি চাই। মনে আছে কিছুদিন আগে আম জঙ্গলে তুমি আগুন জ্বালিয়েছিলে, মনে পড়েছে?
সম্পত্তির লালসা গ্রাসে, সম্পত্তির লালসার গ্রাস করেছিল তোমাকে। অকারণে তুমি ধ্বংস করেছ অগন্তি প্রাণ হত্যা। তুমি কি জানো তোমার পাপের পাল্লা আজ ভারী হয়ে গেছে? তুমি তো সেই কারিগর নয়, তবে কেন স্তব্ধ করে দিলে লক্ষ লক্ষ প্রাণহীন হৃৎপিণ্ডকে? কেন স্তব্ধ করে দিলে? তোমার মনে পড়ে সেই অসহায় ক্যাঙ্গারুর কথা? সে তার সদ্যজাত শিশুকে বুকে আগলে রেখে নিজেকে সঁপে দিয়েছিল তোমার আগুনে। আর তুমি, আর তুমি নিজেকে নিয়ে বড়ই ব্যস্ত। মানুষ মানুষ হলে কোথায়, দানব যদি হয় মানুষ, তবে তুমি বাকিদের বিপদে ফেলে তুমি সেদিন নিজেকে নিয়ে ভীষণ ব্যস্ত ছিলে, ভীষণ। আজ কোথায়, আজ কোথায় তোমার ব্যস্ততা? কোথায়, কোথায় তোমার কাজ? কোথায় তোমার হাহাকার? কথায় আছে কর্তব্য, আজ তুমি অসহায়, বড় বড় অসহায়। মৃত্যুর ভয় তোমাকে গ্রাস করছে, মৃত্যুর ভয় তোমাকে গ্রাস করছে। তুমি খুঁজে পাচ্ছ না সেই লোকটাকে যে তোমার মৃতদেহকে বহন করে নিয়ে যাবে। আমি, আমি, আমি সেই প্রকৃতি। তুমি আমার সকল, আমার সন্তান, তুমি আমার সকল জীব, আমার সন্তান। তুমি যা চেয়েছো আমি তাই দিয়েছি। তুমি যা চেয়েছিলে তোমাকে বুকে আগলে রেখেছি, বুক চিরে রাস্তা করে দিয়েছি আমি। বাধা দিইনি, বাধা দিইনি কখনো। বুলডোজার চালিয়েছ, আমার বুকে গর্ত করেছো, আমাকে তাও মেনে নিতে হয়েছে।
কখনো, এখনো, আর কত, আর কত শেষ আছে তো। তবে আশীর্বাদ রইল, হয়তো তুমি মৃত্যুকে জয় করবে, কারণ তুমি আমার সন্তান, কারণ তুমি আমার সন্তান। আমি এখনো তোমাকে আমার বুকে আগলে রাখি। আমি চাই তুমি পরাজিত না হও, তুমি জয়ী হও। আমি চাই তুমি সুখী হও। ফিরে এসো সৎ পথে। পুরানো ছন্দ, পুরানো ছন্দ ভুলে যেও না, এই স্মৃতি বাঁচিয়ে রাখো। আমার মৃত্যুকে ভয় করছে, আমার মৃত্যুকে ভয় করছে, তোমার জীবনে আসুক, আসুক নতুন জীবন। আর মৃত্যুর ভয় করো না, পৃথিবী তোমার জন্য, আমার উপহার তোমার জন্য রইল, এই পৃথিবী তোমার। নমস্কার বন্ধু, ভালো থেকো।